দেখি আলহামদুলিল্লাহ এখন কেমন স্বাদটা। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক মজা, অনেক। দেখেন রসুনটা, আমি রসুনটা পুরো বের করেছি কীভাবে, রসুনটা থেকে পুরোটা আমি বের করে নিলাম। সাথে লেবু আছে, এই যে লেবু। দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতেছেন আমরা খিচুড়ি। এটা হলো চিকন চাউল দেওয়া খিচুড়ি এবং সাথে আছে গরুর মাটন। হ্যাঁ, এখানে কি কি আছে আপনাদের কাছকে আমরা দেখাবো। তবে খিচুড়িটা মাত্র 30 টাকা। এই খিচুড়িটার প্লেট মাত্র 30 টাকা। কেমন সুস্বাদু হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাটনটা স্পেশাল বানানো, আমরা একটু দেখেন, একটু ঝোল রাখছি যাতে মাটন সাথে কি আছে এটা দেখাই। এই যে মাটনের সাথে পেয়েছি আমি একটি রসুন, এই দেখেন রসুন, সলিড মাংস গোস্ত যেটা, এটা এই যে এটা একটা হাড্ডি আরও আছে। বিফ ছাড়াই 30 টাকা, শুধু খিচুড়ি। বিফটার আলাদা প্রাইস, এটা কত টাকা এটা যদি কারো জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের থেকে জেনে নেবেন। আজকে খায়া কেমন আমি ইনশাল্লাহ আপনাদেরকে এখন আমি দেখাইতেছি যে স্বাদটা কেমন। যদি আমাদের ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক স্বাদ, অনেক। খিচুড়ি দিয়ে আর মাটন গোস্ত দিয়ে খাওয়া যায় কত স্বাদের ব্যাপার। দেখেন প্রাকৃতিক একটা ভাব চলে আসছে পাশেই। সকালবেলা যদি খিচুড়ি, গরম খিচুড়ি এবং যদি গরু কারি বা মাটন দিয়ে যেটাই বলেন যদি খান সেরকম স্বাদ হবে। আশা করি ইনশাল্লাহ আমার আজকের এই খাবার অনেক স্বাদ হবে। আপনাদের যদি আমাদের আজকের ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দর্শক আপনাদের সকলকে ধন্যবাদ।